Hello guys, welcome to my channel. আজকে ভিডিওটা খুব মজাদার হচ্ছে যে কারণ আজ একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি এগুলো নিয়ে। তো দেখা যাক যে ভিডিওটা কেমন হয়। তো শুরু করা যাক। এই চ্যালেঞ্জ ভিডিওটা আমি করবো না, যারা করবে তারা হলো এরা, এবং যে জিতবে এই চ্যালেঞ্জ ভিডিওটাই তাকে এই 500 টাকার নোটটা দেবো। চলো দেখা যাক যে কে জিতে। কি মনে হয় জিতবি?
হুম।
দেখা যাক। তো
A few moments later.
এই চ্যালেঞ্জ ভিডিও শুরু করার আগে আমি একটা অফার দিতে চাই, যে চ্যালেঞ্জটা থেকে বেরিয়ে যাস তাহলে 100 টাকার নোটটা দিয়ে দেবো। রাজি আছিস?
না।
তুই কি রাজি আছিস?
না।
তাহলে 100 টাকাটা নিয়ে পরে ছাড়তে চাস?
না না।
ঠিক আছে যা। তাহলে 100 টাকা কোনো কাজ নেই, এটাকে আমরা পুড়িয়ে দিই এই মাচিস দিয়ে। নোটটা যখন কেউ নিল না তাই এটার আগুন লাগিয়ে দিলাম, এটা পুরুক। চলো ভিডিওটা শুরু করা যাক। প্রথম চ্যানেলটা হতে চলেছে টেস্ট অ্যান্ড ফাইন্ড। এখানে আমাদের 5টা সেকশন থাকবে, 1 2 3 4 আর 5, 5টা সেকশন থাকবে। 5টা সেকশনের মধ্যে প্রথম সেকশন হচ্ছে টেস্ট অ্যান্ড ফাইন্ড, মানে এটার ভিতরে আমি তিনটার মধ্যে যে কোনো একটা দেবো, এই যদি ঠিক বলতে পারে তাহলে সে পাস হয়ে গেল, নাহলে ফেল। তো দেখা যাক কি মনে হয় যে জিতবি?
আমি ছাড়া কে জিতবে না।
কি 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 আরেকবার বলুন।
আমি ছাড়া কে জিতবে না।
ওভার কনফিডেন্ট, দেখা যাক। ধর টেস্ট করে বল।
কেমপেটি।
নাইস, একদম ঠিক বলেছে, প্রথমবারে পাস হয়ে গেছে।
जलवा है हमारा यहाँ।
যতজন চ্যানেলটা করছে তার মধ্যে এ হচ্ছে সবচেয়ে ছোট।
बच्चा नहीं कहना, शिवा, शिवा नाम है मेरा।
এ কি পারবে? কি মনে হয় জিতবি?
হ্যাঁ।
দেখা যাক, জিতবে বলেছে, কি হয়। দেখ টেস্ট কর, টেস্ট করতে এমন খাবি তারপর বল।
জিরা।
রং।
জিরা।
নাইস, খুব সুন্দর, কনফিডেন্ট মনে হয় কাজে লাগবে।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
কি
কেমপেটি।
নাইস, খুব ভালো, এও ঠিক বলেছে। এতক্ষণ তো যে ক্যামেরা ধরছিল সে হচ্ছে এই, দেখা যাচ্ছে সে জিতে কিনা। আশা করি জিতে যাবে, আমিও চাই যেন জিতে যাই।
আচ্ছা।
কি মনে হয় জিতবি?
হ্যাঁ।
আমি জল দিয়ে দিয়েছি, এটা জল, এটা ওয়াটার জল।
কি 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 আরেকবার বলুন। কি?
আমি জল দিয়ে দিয়েছি, এটা জল, এটা ওয়াটার জল।
কি?
জিরাফ।
সবাই ঠিক বলেছে, ঠিক, সবাই এখানে পাস হয়ে গেছে, শুধু ছোট বাচ্চারা বাদ দিয়ে। তাহলে প্রথম রাউন্ডে যেমন দেখলে, এবার হচ্ছে দ্বিতীয় রাউন্ড। এই রাউন্ডে আমরা দেখবো যে কে জিতে। যাই হোক, এই রাউন্ডটার নাম হচ্ছে রাইট ডেঞ্জারাস অ্যানিম্যাল, মানে ডেঞ্জারাস অ্যানিম্যালের নাম লিখতে হবে। দুজন এখানে আসবে, দুজন। তো এখন একজন ধর লিখলো ছাগল, একজন লিখলো কুকুর, তাহলে এখানে কুকুর ডেঞ্জার হচ্ছে ছাগলের থেকে, তাহলে কুকুর যা লিখবে সে জিতে যাবে, সেরকমই। কিন্তু এখানে একটা টুইস্ট আছে, দুজন যদি একই নাম লেখে তাহলে দুজনাই গেম থেকে বাদ হয়ে যাবে। চলো দেখা যাক এবার কি হয়। তাহলে আমি চাই তোরা যেন দুজন টিমে ভাগ হয়ে যায়, দুটো টিমে, দুটো টিম হবে, তোরা দুজন দুটো টিম হবি আর তোরা দুজন দুটো টিম। যাই হোক, দুটো টিমে ভাগ হয়ে যা আর দুজন করে আসবি। প্রথম তোরা দুজন আয়। তাহলে আমাদের এটা হচ্ছে প্রথম টিম।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
তাহলে এখানে আমরা দুটো অ্যানিমেল পেয়ে গেছি। প্রথম অ্যানিমেল লিখেছিল প্রথম জন, সে লিখেছে এলিফ্যান্ট, I mean হাতি, মানে বাংলাতে হাতি, আর সে লিখেছে ডাইনোসর। তাহলে ডাইনোসর এখানে জিতে গেছে। যাই হোক, তো যে জিতলো সে চলে আয়। মাথায় ভালো বুদ্ধি আছে, যে লুপ্ত হয়ে গেছে তার নাম লিখেছে। যাই হোক, তো ফার্স্ট উইনার পেয়ে গেছি আমরা। সেকেন্ড টিমে দেখা যাক কি হয় এবারে। তাহলে এটা হচ্ছে আমাদের সেকেন্ড টিম। সেকেন্ড টিমে প্রথমে এ লিখবে, দেখা যাক যে ঠিক কি নাম লেখে। লে ধর, তুই যা দেখে লিখ না।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया। बुलावे
তাহলে সার্চ করে পরে পেলাম আমি দুজনকার নাম লিখেছিল, একটা লিখেছিল ডাইনোসর, একটা লিখেছিল কিং কোবরা। তো ডাইনোসরে এখানে জিতে গেছে, ডাইনোসর যে লিখেছিল সে চলে আয়। তাহলে আমরা সেকেন্ড উইনার পেয়ে গেছি। এখন আমাদের কাছে আছে দুজন, এরা দুজন হেরে গেছিল। এদেরকে মানে যারা আগে যারা তিনজন আছে তারা ভোট করবে, যার বেশি ভোট পড়বে সে পরের রাউন্ডে উঠে যাবে। তো দেখা যাক যে কে কাকে ভোট করে, তারা এখানে কলমে লিখে যাবে। যাই হোক, তোর দুজন চলে যাবে।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
তাহলে এই দুজনের মধ্যে ভোটে যে জিতেছে সে হচ্ছে শুভজিৎ।
सारी उम्र मैं जोकर जा बने।
তাহলে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে যে সূর্য কোন দিকে ওঠে?
পূর্ব দিকে।
যাই হোক, রাইট অ্যান্সার। এটা একটা মজার জন্য বানিয়েছিলাম। যাই হোক, ঠিক আছে, চলে যা। তা তোর জন্য প্রশ্ন হচ্ছে যে গাছের পাতার রং কি হয়?
সবুজ।
যাই হোক, সুন্দর প্রশ্ন আর সুন্দর উত্তর। ছাগলের কটা পা থাকে?
চারটে।
যাই হোক, তো সহজ প্রশ্নের উত্তর দিতে পেরে গেছে। আসলে আমি সবাইকে এই রাউন্ডে উঠিয়ে দিতে চাই। যাই হোক, পরের রাউন্ডটা খুব সুন্দর হতে চলেছে, দেখতে থাকো। তাহলে যেমন দেখলে যে তিনটে রাউন্ড পেরিয়ে গেলো, এরপর বাকি রয়েছে দুটো রাউন্ড। সেই দুটো রাউন্ড পরের ভিডিওতে হবে, নাহলে এই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং পরের ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকো। ততক্ষণের জন্য বাই বাই।
तुमको भी।